প্রিয় দর্শক বন্ধুরা, আপনাদের নিজস্ব এলাকার যে বিডিও অফিস আছে সেখানেই আপনারা আপনাদের কাজটি পেয়ে যাবেন। এখানে আপনারা সুপারভাইজার পোস্ট দেখতে পারবেন এবং অ্যাসিস্ট্যান্ট পোস্টও কিন্তু দেখতে পারবেন। আপনারা প্রত্যেকে দেখুন, কিছুক্ষণ আগেই কিন্তু এখানে আবেদন প্রক্রিয়া শুরু হলো। সেক্ষেত্রে আমি আপনাদের বলবো, আপনারা কিন্তু আপনাদের নিজস্ব এলাকার যে বিডিও অফিস আছে, মানে ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে, সেই অফিসেই কিন্তু আপনারা আপনাদের আবেদনটি করবেন। এখানে যে দুই ধরনের পোস্টের জন্য একদম নতুন রিক্রুটমেন্টের একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং আবেদন প্রক্রিয়া শুরু হয়েছে, সেই পোস্টগুলোর মধ্যে একটি হচ্ছে সুপারভাইজার পোস্ট আর দ্বিতীয় পোস্টটি হচ্ছে অ্যাসিস্ট্যান্ট পোস্ট। এই পোস্টে আপনারা কিভাবে আবেদন করবেন, আবেদন পদ্ধতি, এখানে আবেদন করবার জন্য এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থেকে শুরু করে শিক্ষাগত যোগ্যতা, বয়সসীমা, বেতন পরিকাঠামো, আপনাদের জব পোস্টিং কোথায় হবে, কবে থেকে আবেদন শুরু হচ্ছে আর কবেই বা আবেদন প্রক্রিয়া শেষ হচ্ছে, এই সমস্ত কিছুই কিন্তু আমি আজকে আপনাদের এই একটি ভিডিওর মাধ্যমে সম্পূর্ণ ডিটেলসে বলে দেবো। আপনারা যদি পুরো ভিডিও সম্পূর্ণটাই খুব মনোযোগ সহকারে দেখেন তাহলে কিন্তু একটা কমপ্লিট এবং একটা সম্পূর্ণ ইনফরমেশান আপনারা প্রত্যেকে কিন্তু আজকের এই একটি ভিডিও থেকেই পেয়ে যাবেন। আর তার সাথে চ্যানেলে যারা নতুন দর্শক বন্ধু আছেন, এই ধরনের সরকারি চাকরির আপডেটগুলো প্রতিদিন সম্পূর্ণ বিনামূল্যে নিজেদের ঘরে বসে পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমিকে একটা সাবস্ক্রাইব করে দিয়ে সঙ্গে থাকবেন এরকমই নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো পাওয়ার জন্য। সেক্ষেত্রে চলুন আর খুব একটা বেশি সময় নষ্ট না করে এই যে অফিসিয়াল বিজ্ঞপ্তিটা প্রকাশিত হয়েছে এটা আমরা আপনাদেরকে এক এক করে অনস্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দিই। আপনারা যদি চান নিজেরা এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে, তাহলে আপনারা ডাব্লিউবি ডট জিওভি ডট ইনের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে সেই অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন। সেখান থেকে থ্রি ডট লাইনে ক্লিক করবার পর কেরিয়ার অপশানে আসলেই আপনারা সেখান থেকে কিন্তু এই রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তিগুলো খুব সহজেই নিজেরা ডাউনলোড করতে পারবেন। এছাড়াও যদি আপনারা আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখবার পর আজকের ভিডিওর নিচে থাকা ডিসক্রিপশান বক্সটা চেক করেন, তাহলে সেখান থেকে এই অফিসিয়াল বিজ্ঞপ্তিটা ডাউনলোড করবার যে পিডিএফ লিঙ্ক সেটা কিন্তু পেয়ে যাবেন এবং সেখান থেকে কিন্তু এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করতে পারবেন। আমি প্রতিদিন প্রত্যেকটা নোটিশ এবং প্রত্যেকটা আবেদন ফর্ম কিন্তু ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্সে আপনাদেরই জন্য প্রোভাইড করে থাকি। চলুন তাহলে প্রিয় দর্শক বন্ধু, বিডিও অফিস থেকে প্রকাশিত হওয়া যে অফিসিয়াল নোটিশটা আছে সেই নোটিশটার মধ্যে তাহলে এবার যাওয়া যাক। প্রিয় ক্যান্ডিডেট, আপনারা প্রত্যেকে কিন্তু অনস্ক্রিনের মাধ্যমে একটা অফলাইন ফর্মের ফরম্যাট দেখতে পাচ্ছেন। আপনাদের বলে রাখি, এই আবেদন ফর্মটা কিন্তু আপনাদের অফলাইনে জমা করতে হবে।
সেক্ষেত্রে সবার প্রথমে আপনাদের কিন্তু এই আবেদন ফর্মটা ডাউনলোড করতে হবে। তারপর আপনাদের নিকটবর্তী কোনো ক্যাব সেন্টার থেকে গিয়ে এই ফর্মটা সুন্দরভাবে প্রিন্ট আউট বার করতে হবে। তারপর একদম নির্ভুলভাবে কিন্তু এই ফর্মটা ফিল আপ করতে হবে। কোনো প্রকার ফ্রড ইনফরমেশান কিন্তু দেবেন না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। সবার প্রথমে দেখুন name of candidate in block letter, ক্যান্ডিডেটের নাম এবং টাইটেলটা কিন্তু ব্লক লেটারে লিখতে হবে। পুরো ফর্মটা কিন্তু আপনারা ব্ল্যাক কালার পেন দিয়ে ফিল আপ করবেন এবং ব্লক লেটারে ফিল আপ করবেন, আর কোনো প্রকার কিন্তু ফ্রড ইনফরমেশান দেবেন না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। তারপর দেখুন name of father's oblique husband, এখানে যেহেতু মেল এবং ফিমেল উভয় ক্যান্ডিডেট আপনারা প্রত্যেকে আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে আপনারা যারা মেল ক্যান্ডিডেট আছেন এখানে আপনার বাবার নাম দেবেন এবং আপনারা যারা বিবাহিত মহিলারা আছেন তারা এখানে হাজব্যান্ডের নাম দেবেন অথবা বাবার নামটাও আপনি দিতে পারেন। তারপর দেখুন ডেট অফ বার্থ, মাধ্যমিকের অ্যাডমিট কার্ড দেখে ডেট অফ বার্থটা এখানে বসিয়ে দেবেন। এজ অ্যাজ অন পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ, পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়সটা আপনি হিসেব করবেন, কত বছর কত মাস কত দিন, সেটা হিসেব করে এখানে লিখে দেবেন। তারপর দেখুন আপনার রিসেন্ট তোলা কালার পাসপোর্ট সাইজের ফটো এখানে আঠা দিয়ে অ্যাটাচ করবেন, কোনো প্রকার সেলাই বা স্টেবল করবেন না, তাহলে কিন্তু ফর্মটা রিজেক্ট করে দেওয়া হবে। এটা কিন্তু এলিজিবিলিটি ক্রাইটেরিয়ার মধ্যে বলা রয়েছে। তারপর দেখুন প্রেজেন্ট অ্যাড্রেস, আপনি এখানে আপনার বর্তমান অ্যাড্রেস লিখবেন। আপনি আপনার আধার কার্ড থেকে প্রেজেন্ট অ্যাড্রেস লিখবেন। সবার প্রথমে দেবেন ভিলেজ, তারপর post office, police station, district, pin code number, এইরকমভাবেই কিন্তু আপনি আপনার অ্যাড্রেসটা লিখবেন। তারপর দেখুন পার্মানেন্ট অ্যাড্রেস, প্রেজেন্ট অ্যাড্রেস এবং পার্মানেন্ট অ্যাড্রেস যদি আপনার সেম হয়ে থাকে তাহলে এখানে do oblique same আপনি করে দিতে পারেন। তারপর দেখুন কন্ট্যাক্ট নাম্বার, আমি প্রত্যেকটা ভিডিওতে আপনাদের বলে থাকি যে আপনি কিন্তু অবশ্যই আপনার একটি চালু মোবাইল নাম্বার এখানে দেবেন এবং চালু হোয়াটসঅ্যাপ নাম্বার এখানে আপনি দেবেন, কারণ পরবর্তী সময় আপনার ইন্টারভিউ কবে নেওয়া হবে, যদি লিখিত এক্সাম হয় সেক্ষেত্রে অ্যাডমিট কার্ড কবে দেওয়া হবে, এগুলো কিন্তু কন্ট্যাক্ট নাম্বারে এস এম এস আছে বা হোয়াটসঅ্যাপে কিন্তু এস এম এসের মাধ্যমে জানিয়ে দেওয়া হয়। সেক্ষেত্রে অবশ্যই কিন্তু চালু মোবাইল নাম্বারটি আপনি এখানে দেবেন। তারপর দেখুন আপনার যে চালু ইমেল আইডিটা আছে সেই চালু ইমেল অ্যাড্রেস আপনি কিন্তু এখানে দেবেন, যাতে পরবর্তীকালে এই ইমেলের মাধ্যমেও যেন আপনার সাথে খুব সহজে যোগাযোগ করা যায়। তারপর দেখুন নিচের যে ডিক্লারেশনটা রয়েছে সেটা আপনি পড়ে নেবেন। তারপর যেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করেন সেরকমভাবে অফিসিয়াল সিগনেচার করবেন। যেদিন ফর্মটি জমা করবেন সেই ডেট এবং প্লেসটি বসিয়ে দেবেন। তারপর এই ফর্মটার সাথে আপনাকে কিছু সাপোর্টিং ডকুমেন্ট কিন্তু অ্যাটাচ করতে হবে। সবার প্রথমে থাকবে এই আবেদন ফর্মটা, তারপর দু নম্বরে থাকবে আপনার বয়সের প্রমাণপত্র হিসাবে মাধ্যমিকের অ্যাডমিট কার্ড। তারপর তিন নম্বরে থাকবে আপনার সমস্ত এডুকেশান কোয়ালিফিকেশানের রেজাল্ট এবং সার্টিফিকেট। চার নম্বরে থাকবে আপনার যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে, ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট যদি থেকে থাকে তাহলে সেই ওয়ার্ক এক্সপিরিয়েন্স সার্টিফিকেট। পাঁচ নম্বরে থাকবে আপনার যদি কাস্ট সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই কাস্ট সার্টিফিকেট। আর ছ নম্বরে থাকবে আপনার আইডেন্টি প্রুফ হিসাবে Aadhaar card, voter card, passport, driving licence এগুলোর মধ্যে যে কোনো একটি। প্রত্যেকটা সাপোর্টিং ডকুমেন্ট আপনি কি করবেন, জেরক্স করবেন, তারপর সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। তারপর এই আবেদন ফর্ম এবং সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে একটি খামের মধ্যে পুরবেন, খামটার মুখ বন্ধ করবেন। তারপর নির্দিষ্ট সময়ের মধ্যে আপনার এলাকার যে বিডিও অফিস আছে, মানে ব্লক ডেভেলপমেন্ট অফিস আছে, সেই বিডিও অফিসে যদি আপনি ফর্মটা জমা করে দেন তাহলে এখানে যে আবেদনের প্রক্রিয়াটি রয়েছে সেটা কিন্তু একদম কমপ্লিট হয়ে যাবে। প্রিয় অল অফ you candidate, আমি ভিডিও শুরুতেই আপনাদের প্রত্যেককে বলেছি এখানে দু ধরনের পোস্টের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি কিন্তু প্রকাশিত হয়েছে। আমি প্রথম যে ফর্ম ফিল আপটা আপনাদের দেখালাম সেইটা হচ্ছে যে সুপারভাইজার পোস্টের জন্য ফর্ম। আপনারা যারা সুপারভাইজার পোস্টের জন্য আবেদন করতে চান তারা কিন্তু প্রথম যে ফর্ম ফিল আপটা দেখালাম সেই ফর্মটাই কিন্তু আপনারা ডাউনলোড করবেন। তারপর নির্দিষ্ট দিনে নির্দিষ্ট সময়ের মধ্যে বিডিও অফিসে জমা করে দিলেই কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এবার আপনারা প্রত্যেকে অনস্ক্রিনের মাধ্যমে যে আবেদন ফর্মটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দু নম্বর পোস্টের জন্য যে নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে সেই দু নম্বর পোস্টের জন্য আবেদন ফর্ম। দু নম্বর পোস্টটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট। আপনারা যারা এই অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট এই পদের জন্য আবেদন করতে চান তারা এই দু নম্বর ফর্মটা আপনারা ডাউনলোড করবেন, তারপর প্রিন্ট আউট বার করে সুন্দরভাবে পূরণ করবেন। প্রথম ফর্মটা যেরকমভাবে আমি পূরণ করা দেখালাম সেই একই প্রসেসে কিন্তু আপনারা দ্বিতীয় ফর্মটাও ফিল আপ করবেন। আপনারা প্রত্যেকে দেখুন অনস্ক্রিনে অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে that last date of submission of application পঁচিশ চার দু হাজার পঁচিশ আপ টু টু পিএম। এখানে আবেদন ফর্ম জমা করবার শেষ তারিখ হচ্ছে পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটোর আগে আপনাদের আবেদন ফর্মটি জমা করতে হবে। আপনারা বাই পোস্টের মাধ্যমে, কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বা নিজেরা গিয়েও আবেদন ফর্মটি জমা করতে পারেন। পঁচিশ চার দু হাজার পঁচিশ দুপুর দুটোর আগে যদি আপনারা নিজেরা গিয়ে আবেদন ফর্মটা জমা করতে পারেন নির্দিষ্ট ঠিকানার ড্রপ বক্সে, তাহলে কিন্তু আবেদন প্রক্রিয়া সম্পূর্ণ হয়ে যাবে। এখানে দেখুন অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে বলা হয়েছে শনি রবিবার কিন্তু ফর্ম জমা নেওয়া হবে না, বা কোনো যদি গভর্নমেন্ট হলিডে থাকে সেদিনও কিন্তু ফর্ম জমা নেওয়া হবে না। শনি রোববার বাদ দিয়ে যে কোনো ছুটির দিন বাদ দিয়ে আপনারা নিজেরা গিয়েও ফর্মটা জমা করতে পারেন বা বাই পোস্ট কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আবেদন ফর্মটা জমা করতে পারেন। এখানে আবেদন ফর্ম জমা করবার শেষ তারিখটা আমি আপনাদের আরও আরেকবার বলে দিচ্ছি, পঁচিশে এপ্রিল দু হাজার পঁচিশ দুপুর দুটোর আগে আপনাদের আবেদন ফর্ম কিন্তু জমা করতে হবে।
কোথায় আপনারা আবেদন ফর্ম জমা করবেন তার অ্যাড্রেসটা কিন্তু আপনারা প্রত্যেকে অনস্ক্রিনে দেখতে পাচ্ছেন। এই নির্দিষ্ট অ্যাড্রেসেই কিন্তু আপনাদের আবেদন ফর্মটা জমা করতে হবে। অ্যাড্রেস এবং পিনকোড নাম্বার সবই কিন্তু স্পষ্টভাবে বলে দেওয়া হয়েছে অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে। এবার আপনারা দেখুন, সুপারভাইজার পিএম পোষণের জন্য যে সমস্ত এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো রয়েছে সেগুলো আমি আপনাদের সাথে এক এক করে এবার সম্পূর্ণ ডিটেলসে আলোচনা করব। সেজন্য আমরা সুপারভাইজার পিএম পোষণ এই পোস্টের মধ্যে চলে এসেছি। আপনারা যদি সুপারভাইজার এই পোস্টের জন্য আবেদন করেন তাহলে দেখুন এখানে মোড অফ অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে বলা হয়েছে আপনাদের কিন্তু আবেদন ফর্মটা সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করে একটা এনভেলপের মধ্যে কিন্তু পুরতে হবে। আর সেই এনভেলপ মানে খামের ওপরে আপনাদের লিখতে হবে নেম অফ the candidate, ক্যান্ডিডেটের নাম এবং টাইটেল লিখতে হবে এবং name of the post applied for, আপনি এখানে কোন পোস্টের জন্য আবেদন করছেন সেই পোস্টের নামটা কিন্তু সেই খামের মধ্যে কিন্তু লিখতে হবে। আপনারা দেখুন এই সুপারভাইজার এই পোস্টে আপনারা যারা আবেদন করতে চাইছেন আপনাদের কিন্তু প্রত্যেক মাসে এখানে বেতন দেওয়া হবে দশ হাজার টাকা। তাহলে প্রত্যেক মাসে আপনাদের জন্য কিন্তু খুব ভালো মানের একটা বেতন রয়েছে। আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে আপনাদের আবেদনটি করে দেবেন। প্রিয় ক্যান্ডিডেট, এবার খুবই একটি গুরুত্বপূর্ণ তথ্য আমি আপনাদের সাথে আলোচনা করব। আপনারা দেখুন আবেদন ফর্মের সাথে আপনাদের যে সমস্ত সাপোর্টিং ডকুমেন্ট অ্যাটাচ করতে হবে সেই সমস্ত সাপোর্টিং ডকুমেন্টের লিস্ট কিন্তু এই অফিসিয়াল বিজ্ঞপ্তির মধ্যে ক্লিয়ার করে বলে দেওয়া হয়েছে। এর বাইরে অতিরিক্ত কোনো ডকুমেন্ট কিন্তু আপনারা অ্যাটাচ করবেন না। আপনারা দেখুন এখানে কিন্তু টোটাল পাঁচটা সাপোর্টিং ডকুমেন্টের কথা বলা হয়েছে। এই পাঁচটা সাপোর্টিং ডকুমেন্টই কিন্তু আপনি এখানে অ্যাটাচ করবেন। সবার প্রথমে দেখুন এপিক, এপিক মানে হচ্ছে ভোটার কার্ড। আপনি আপনার ভোটার কার্ডটা জেরক্স করবেন, সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করবেন। Residential certificate from the B D O, আপনার যদি বিডিও মানে ব্লক ডেভেলপমেন্ট অফিস থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই সার্টিফিকেট আপনি সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে কিন্তু অ্যাটাচ করবেন। এছাড়াও যদি আপনার ব্লক এরিয়া বা এসডিওর কাছ থেকে বা মিউনিসিপ্যালিটির কাছ থেকে রেসিডেন্সিয়াল সার্টিফিকেট থেকে থাকে তাহলে সেই রেসিডেন্সিয়াল সার্টিফিকেট আপনি কিন্তু জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করে দেবেন। এজ প্রুফ হিসাবে আপনার কিন্তু মাধ্যমিকের অ্যাডমিট কার্ড জেরক্স করে সেলফ অ্যাটাস্টেড করে ফর্মটির সাথে অ্যাটাচ করতে হবে। এছাড়াও আপনার যদি ওয়ার্ক এক্সপিরিয়েন্স থেকে থাকে তাহলে সেই এক্সপিরিয়েন্সের সার্টিফিকেট কিন্তু আপনাকে এখানে প্রোভাইড করতে হবে। এছাড়াও যদি আপনি কোনো অবসরপ্রাপ্ত কর্মী হয়ে থাকেন তাহলে পিপিও ডকুমেন্ট কিন্তু আপনাকে এখানে অ্যাটাচ করতে হবে। এই পাঁচটা ডকুমেন্টের মধ্যে যে কটা ডকুমেন্ট আছে আপনি এখানে সেগুলো সাবমিট করবেন। এর বাইরে অতিরিক্ত কোনো ডকুমেন্ট কিন্তু এখানে আপনি সাবমিট করবেন না।
প্রিয় ক্যান্ডিডেট, এবার আপনারা দেখুন এখানে আবেদন করবার জন্য ক্যান্ডিডেটকে কিন্তু বাঁকুড়া জেলার বাসিন্দা হতে হবে, তবেই কিন্তু এখানে আপনি আবেদন করতে পারবেন। পাশের কোনো জেলা বা পাশের কোনো গ্রাম পঞ্চায়েত থেকে কিন্তু এখানে আবেদন করা যাবে না। বাঁকুড়া জেলার ডিস্ট্রিক্টের ছেলেমেয়েরাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আপনার বয়স হতে হবে সিক্সটি থ্রি ইয়ার্সের মধ্যে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স যেন সিক্সটি থ্রির ওপরে না হয়, তাহলেই আপনি কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আর আপনি যদি কোনো গভর্নমেন্টের এমপ্লয়ি হয়ে থাকেন বা রিটায়ার করে বাড়িতে বসে থাকেন, আপনার বয়স যদি সিক্সটি থ্রি ইয়ারের নিচে হয় তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। এছাড়া অন্যান্য ক্যান্ডিডেট আপনাদের যাদের বয়স তেষট্টি বছরের নিচে আপনারা প্রত্যেকেই এখানে আবেদন করতে পারবেন। এখানে আবেদন করবার জন্য ক্যান্ডিডেটের মধ্যে কিন্তু অবশ্যই কম্পিউটার নলেজের দক্ষতা থাকতে হবে, তাহলেই কিন্তু এখানে আবেদন করা যাবে। এবার আপনারা দেখুন এখানে আরও যে আরেকটি পোস্টের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, সেই পোস্টটা হচ্ছে অ্যাসিস্ট্যান্ট অ্যাকাউন্টেন্ট পিএম পোষণ। এখানেও কিন্তু আপনারা সেম ডিস্ট্রিক্ট থেকে আবেদন করতে পারবেন। আপনার বয়স হতে হবে তেষট্টি বছরের মধ্যে। পয়লা জানুয়ারি দু হাজার পঁচিশ অনুযায়ী আপনার বয়স কিন্তু এখানে ক্যালকুলেট করা হবে। আর এখানে আবেদন করবার জন্য কিন্তু এক্সপিরিয়েন্স লাগবে। আপনি যদি গ্রুপ সি লেভেলের কোথাও কাজ করে থাকেন তাহলে কিন্তু আপনি এখানে আগে অগ্রাধিকার পাবেন। আর অবশ্যই কিন্তু কম্পিউটার নলেজের দক্ষতা আপনার মধ্যে থাকতে হবে, তাহলেই কিন্তু আপনি এখানে আবেদন করতে পারবেন। আর এখানে কিন্তু প্রত্যেক মাসে আপনার জন্য বেতন থাকছে এগারো হাজার টাকা। তাহলে আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে দু ধরনের পোস্টের জন্য নতুন রিক্রুটমেন্টের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, প্রত্যেকটা পোস্টের জন্য প্রত্যেক মাসে কিন্তু খুব ভালো মানের একটা বেতন আপনাদের সকলের জন্য থাকছে। আপনারা যারা যোগ্য ক্যান্ডিডেট অবশ্যই কিন্তু আপনারা এখানে আবেদন করে দেবেন, কারণ এই সুযোগ বারবার আসবে না। এটা একটা আপনাদের জন্য দুর্দান্ত অপরচুনিটি, আপনারা প্রত্যেকেই বলতে পারেন। আজকে এই ছিল একটি সম্পূর্ণ চাকরির বিজ্ঞপ্তি। যদি ভিডিওটা আপনাদের কাছে হেল্পফুল মনে হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক, শেয়ার, একটি কমেন্ট করে দেবেন এবং অবশ্যই কিন্তু একটা সাবস্ক্রাইব করে দিয়ে আপনাদের একাডেমি জব টিউটোরিয়াল একাডেমির পাশে থাকবেন এই ধরনের নিত্য নতুন সরকারি চাকরির আপডেটগুলো সম্পূর্ণ বিনামূল্যে প্রতিদিন পাওয়ার জন্য। চলুন তাহলে আজকে এই পর্যন্ত। হরে কৃষ্ণ, রাধে রাধে, thank you universe, ধন্যবাদ।